আসলে সেম মেন্টালিটির লাইফ পার্টনার পাওয়াটাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। আমি যেমন, আমার হাজবেন্ডও তেমন, আমাদের দুজনেরই আনন্দ ফুর্তি করতে অনেক বেশি ভালো লাগে। এবারে ট্যুরে আমি সবাইকে আমার স্পেশাল চানাচুর মাখা বানিয়ে খাওয়ালাম,
আর সাথে থাকছে অনেক ঘুরোঘুরি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমার ট্যুর vlog এর লাস্ট পার্ট নিয়ে চলে আসলাম। এসেই হচ্ছে আমি ফ্রেশ হওয়া শুরু করে দিয়েছি, কারণ আমি আগের দিন রাত থেকে সকাল পর্যন্ত একদম মেকআপ করেছিলাম। মেকআপটা যখন ফেস থেকে তুলছিলাম অনেক বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল কি একটা যেন মুখ থেকে সরিয়ে ফেললাম। আগে থেকে বলা হয়েছিল আমি যেন মুড়ি মাখা করি সেখানে গিয়ে, কিন্তু তারা নাকি হচ্ছে চানাচুর মাখা খাবে। আর বাসা থেকে হচ্ছে ইয়াসিন ভাইয়া ধনিয়া পাতা সবকিছু কেটে এনেছিল। আমি ভাবলাম যে একটু টমেটো কুচি করে কেটে দেই, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে। এরপর আবারও ভাবলাম যে একটু লেবু দিয়ে দিই, লেবু দিলেও একটু খেতে মজা লাগবে। কাটাকাটি হয়ে গেলে এখানে আমি সবকিছু এখন সুন্দর মতো মাখিয়ে নিব। আমি যতক্ষণ পর্যন্ত চানাচুরটা মাখিয়েছি সে হচ্ছে একদম আমার পাশেই দাঁড়িয়েছিল আর আমাকে এভাবেই বিরক্ত করছিল।
রে
আমার বাইরে এসেও শান্তি নেই, ভেবেছি এখানে এসে একটু আরাম করব, কিন্তু না, এখানে এসেও হচ্ছে কাজ করতে হচ্ছে।
সবার জন্য হচ্ছে এখানে চানাচুর ভর্তা মাখিয়েছিলাম আর এক মুঠ এক মুঠ করে সবার বাটিতে ঢেলে নিচ্ছিলাম সমান মতো। সেখানে এই কাঁসার বড় একটা প্লেট ছিল, ভাবলাম যে এই কাঁসার বড় প্লেটটাতে করে হচ্ছে আমি নিয়ে যাই। আমার চানাচুর মাখা রেডি, সবার জন্য এই খানদানি প্লেটে চানাচুর মাখা সাজিয়ে নিয়ে এসেছিলাম। চানাচুর মাখাটা এতটাই মজা হয়েছিল, এখনো ভিডিওটা এডিট করতে করতে আমার মুখে পানি চলে এসেছে। এটা আমার একটা অভ্যাস, আমি যখন কোনো কিছু বানাই আমি সবাইকে খেতে দেওয়ার সময় আমি জিজ্ঞেস করি কেমন হয়েছে। ভাই তো আমার সাথে লেগেই আছে, তার নাকি মজা লাগেনি। বাহিরে যেয়ে দেখলাম এত বেশি স্নো হচ্ছে, আমি এই জীবনের প্রথম হচ্ছে এত এত স্নো দেখেছি। স্নো দেখার পর এত বেশি খুশি হয়েছি, সবাই আমরা এখানে লাফালাফি করছিলাম। এরপর গাড়ির উপর দেখি পুরো স্নো দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। এখানে আমার আর সীমান্তর হচ্ছে নামের লেটারটা লিখছিলাম। এরপর আমি হচ্ছে স্নো একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন ছিল। থার্টি ফার্স্ট নাইট রাত দশটা বাজে হচ্ছে বারবিকিউ করা স্টার্ট করে দেয়। এখানে গরম গরম খিচুড়ি এনে আমি তাকে খাইয়ে দিচ্ছিলাম। বলি আমরা যে একশো কোটি টাকা লটারি ধরেছিলাম সেটা চেক করছিলাম যে আসলে আমরা পেয়েছি কিনা। আসলে কপালটা এতটাই খারাপ, এতগুলো টাকা দিয়ে লটারি কিনেছি কিন্তু লটারি একটা কিছু পেলাম না। আমার হাজবেন্ড হচ্ছে মিলিয়ে মিলিয়ে দেখছিল, হাজবেন্ড হচ্ছে কয়লাগুলোকে জ্বালিয়ে দিয়েছিল। আর ইয়াসিন ভাইয়া সব চিকেন গুলো বাসা থেকে মেরিনেট করে এনেছে। জয় ভাই হচ্ছে এখানে পুড়তে দিয়েছে। আর এদিক দিয়ে দেখছি যে সালাদ মামু হচ্ছে সালাদ কাটছিল। চিকেনটা প্রায় হয়ে এসেছে। আর জয় ভাই এই শীতের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে এই চিকেন গুলোকে হচ্ছে বারবিকিউ করেছে। আমার এত এত ভালো লাগছিল, বাহিরে কি সুন্দর স্নো পড়ছে, এই স্নোর মধ্যে হচ্ছে আমরা বারবিকিউ করছিলাম। আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত সুন্দর স্নোফল দেখেছি। আসলে
এই মোমেন্টটাকে এনজয় করার চেষ্টা করছিলাম আমি। কিছু ফ্রাই হয়ে গেলে এখানে হচ্ছে এই রুটিটাকে একটু গরম করে নিচ্ছিল। দানা দানা সবকিছু রেডি। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। বারোটা বাজেই হচ্ছে আমরা একসাথে খেতে বসেছিলাম, নিউ ইয়ার সেলিব্রেট করছিলাম একসাথে। ফ্যামিলির পর তারাও কিন্তু এখন আমাদের একটা ফ্যামিলি। সবাই একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম আর বারবিকিউটা অনেক বেশি মজা হয়েছিল। শেষ করার পর এখন জাস্ট হচ্ছে সবার পাগলামিগুলো দেখবেন। আমরা আজকে এত পরিমাণে মজা করেছি কি আর বলবো, এই দিনটা একদম মেমোরেবল হয়ে থাকলো।
সিনেমা কা দিওয়ানা जोर जोर से गाए गाना जोर जोर से। ওরে মামু সেই ইয়াসিন ভাই আইতাছে, ডর আছে। আইহা সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে।
অনেক নাচানাচি, অনেক হাসি ঠাট্টা, অনেক গল্প করার পর আমরা সবাই এত বেশি টায়ার্ড হয়েছিলাম, আমরা ঘুমিয়ে গিয়েছি। এখানে বড় করে মনও লেখা ছিল। আগের দিন রাতের বেলা হচ্ছে আমার হাজবেন্ড এখানে নামটা আমার লিখে রেখেছিল। আর ভিউটা এত বেশি সুন্দর লাগছিল মাশাল্লাহ। উঠেই দেখি ভাইয়ারা একদম নাস্তা রেডি করে ফেলেছে। জয় ভাই মজার আলু ভাজি করেছিল, এখানে ইয়াসিন ভাইয়া ডিম ভেজেছে, সবাই আলু ভাজি পরোটা খেয়েছে। আমি হচ্ছে ইলাপুর রান্না করা এই খিচুড়িটা খেয়েছিলাম। খিচুড়ি খাওয়ার পর এত সুন্দর ভিউ এর সাথে যদি এক কাপ চা না খাই তাহলে কি হয় বলুন তো। আমি দৌড় দিয়ে যেয়ে চায়ের কাপটা হচ্ছে বাহিরে নিয়ে গিয়েছিলাম আর বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। আর এত পরিমাণে বাতাস হচ্ছিল।
একদিনের জন্য হচ্ছে এই রিসোর্টটা বুকড করা হয়েছিল। সকাল দশটা বাজে হচ্ছে আমাদের চেক আউট টাইম ছিল, তো আমরা চেক আউট করে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা একটু ঘুরে বাসার দিকে চলে যাব। রাস্তায় যেতে যেতে দেখি পুরো রাস্তা হচ্ছে একদম বরফ দিয়ে ঢাকা ছিল। পর মাঝ রাস্তায় হচ্ছে আমরা একটু গাড়িটা থামিয়েছিলাম আর বরফ দেখার পর এক দৌড় দিয়েছি। আজকে আমরা বাহিরে কোথাও ঘুরছি না, আর ডিরেক্টলি এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এখানে ইয়াসিন ভাইয়াদের গাড়িতে আমি বসেছিলাম, ভাইয়াকে আমি বলছিলাম আজকে আমি হচ্ছে আপনাদেরকে গাড়ি চালিয়ে চালিয়ে নিয়ে যাব। এই যে পিছে হচ্ছে সবাই বসেছিল। পরের দিন আমার অ্যানিভার্সারি ছিল বলে আমরা আর কোথাও ঘুরতে যাইনি, ডিরেক্টলি বাসার দিকেই যাচ্ছিলাম। আজকে ট্যুরের vlogটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট vlog। সবাইকে আল্লাহ হাফিজ।